আমরা আজকে যাচ্ছি নবদ্বীপে, আর এই নবদ্বীপ ঘাট থেকে পেরিয়ে আমরা ওদিকে যাব। এখানে একটা বিশেষ জিনিস আপনাদের দেখাচ্ছি, দেখুন, সত্যি আশ্চর্যকর। দেখুন এখানে দুটো জলের পার্থক্যটা আপনারা দেখুন। জয় রাধে। এটা ভগবান কিভাবে তৈরি করে রেখেছেন, কিভাবে আলাদা করে রেখেছেন, এটা সত্যি ভাবা যায় না। একটা ঘোলা জল, একটা হচ্ছে একদম নীল জল, কি দারুণ। আর একটা জিনিস দেখুন, আমরা এখন প্রায় নবদ্বীপ ঘাটের কাছে চলে এসেছি। তো এদিক থেকে ওদিকে মায়াপুরের ইস্কন মন্দিরটা দেখুন, যে নতুন মন্দিরটা হয়েছে, কত সুন্দর লাগছে। মানে এর সৌন্দর্য মুখে বর্ণনা করা যায় না, এত সুন্দর, এত সুন্দর, সত্যিই অসাধারণ। আমরা নবদ্বীপে নামবো এবার। আমরা ঘাটে পৌঁছে গেছি, ভ্যাসেল ঠেকে গেছে। তো মা ছুটলো ভ্যাসেল ঠেকার সাথে সাথেই গঙ্গার জল তুলতে। উনি একটা বোতল নিয়েই দৌড়ানো শুরু করলো। আমি আসতে যাও, আসতে যাও, কোনো কথা না শুনে মা দৌড়ে গঙ্গা জল নিতে গিয়ে মাথায় একটু আমাদেরকে ছিটিয়ে দিল, তাতেও শান্তি নেই। আর নিজের মাথায় একটু ছেটালো, আবার নিয়ে ছেটানো শুরু করলো। এবারে বোতলটাকে ভরে নিল, কেন এই জল নাকি খুব ভালো, মা জানে, আমি ঠিক সত্যিই জানি না। তো বলছে এই জলটা আমার খুব প্রয়োজন, গঙ্গা জল বলে বোতলটা খুব সন্তর্পণে ভর্তি করলে, একদম শান্ত মনে, মানে কথা বলছি ওদিকে তাকানোর কোনো ভ্রুক্ষেপ নেই, কিছু নেই, নিজের আপন মনে জলটা ভরতেই লাগলো। আবার জোয়ারের জল ছাড়া নাকি নেওয়া যায় না। তো যাই হোক, অবশেষে মার জলটা ভরা হয়ে গেল। এবার আমরা যাব মা পুরো নবদ্বীপের যতগুলো জায়গা রয়েছে দেখার দর্শনীয় স্থান প্রত্যেকটা দেখব। তো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যতটা পারি। তো চলুন মার পিছন পিছন আমরাও যাই। সামনে গিয়ে একটা টোটো নেব। আর টোটোর ব্যাপারটা আপনাদেরকে আমি বলবো, তো এখানে টোটো খুব মানে দর কষাকষি করে আপনারা এ করবেন, নাহলে কিন্তু ভীষণভাবে ঠকে যাবেন দামের দিক থেকে। তো সেটা নিয়ে আমি একটা আপনাদেরকে দেখাবো, একটা ভিডিও আমি করব অবশ্যই, আসছে সেটা লক্ষ্য রাখুন আমার চ্যানেলে। জয় রাধে, সঙ্গে থাকুন।